জাদুকরী অনুভূতি। একদিন সকালে চারজন ছোট বন্ধু রিমি, টুকাই, অনু আর ঝিলিক সমুদ্র দেখতে এলো। ঢেউ নাচছিল, বাতাস গান গাইছিল, আর চারপাশে ছড়িয়েছিল আনন্দের হাসি। গুড়াগুড়ি করতে করতে হঠাৎ ঝিলিক পেল একটা সোনালি শাঁখা। রিমি কানে দিল শাঁখাটা। হঠাৎ গুড়াগুড়ি করতে করতে হঠাৎ ঝিলিক পেল একটা সোনালি শাঁখা। রিমি কানে দিল। টুকাই, অনু আর ঝিলিক সমুদ্র। রিমি কানে দিল শাঁখাটা। হঠাৎ এক কণ্ঠস্বর ভেসে এলো, এই শাঁখায় তিনবার ফুঁ দিলে সমুদ্র রাজকুমারী হাজির হবে। উত্তেজনায় ঝিলিক ফুঁ দিল একবার, দুইবার, তিনবার। হঠাৎ সমুদ্র ঝলমল করে উঠল, আর এক জ্যোতির্ময় জলপরী উঠে এল জল। দিল একবার, দুইবার, তিনবার। হঠাৎ সমুদ্র ঝলমল করে উঠল, আর এক জ্যোতির্ময় জলপরী উঠে এল জল।